দেশ চা চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বহু বছর পরে যাচ্ছি নারীর টানে প্রিয় মাতৃভূমি, প্রিয় জন্মভূমি, নিজ বাড়িতে, গ্রামের বাড়িতে। কিছু দূর আসতে না আসতেই রেল লাইন পেয়ে গেলাম। চমৎকার রেল লাইন তো আমার খুবই প্রিয় একটি লাইন, আর রেলগাড়ি দেখতে আরও ভালো লাগে আমার। এই ছোটোবেলা থেকেই এটি আমার একটি ভালো লাগার জিনিস। তো বন্ধুরা, রেল লাইনের পাশ দিয়ে যেতে যেতে আবারও গ্রামের পথে ঢুকে গেলাম। মোটরসাইকেল নিয়ে ফুরফুরে মেজাজে ভালোই লাগছিল গ্রামের ভিতর দিয়ে চলতে। শরীরটা, মনটা একদম বাতাসে ঠান্ডা হয়ে গেল। এই যে প্রিয় বন্ধুরা, এইখানে আমাদের একটি জমি আছে একদম রাস্তার পাশেই। এই একটু সামনে গিয়ে আরেকটি লিচু বাগান। এই যে অলরেডি আমরা আমাদের লিচু বাগানে চলে এসেছি। আমাদের এই যে লিচু বাগান, লিচু খুব বেশি আসেনি, তবে যেটুকুন এসেছে মাশাল্লাহ। একজনকে লিজ দেওয়া হয়েছে, কিছু লিচু দিবে এবং টাকাতে আমরা লিজ দিয়েছি। ঠিকমতো পরিচর্যার অভাবে লিচু খুবই কম এসেছে। আসলে যাদেরকে লিজ দেওয়া হয় ওইভাবে যত্ন নেয় না। তো চিন্তা ভাবনা আছে আগামীতে
নাই।
অন্য কাউকে বাগানটা লিজ দেওয়ার। তো প্রিয় দর্শক,
ও আরে ওগুলো মনে হয় শুকা গেছে, নষ্ট হয়ে গেছে, তাহলে থাক গে, পাউরুটি থাক গে।
এর অপোজিটে আরেকটি আমাদের এই যে এখানে আরেকটি জমি আছে, চিন্তা ভাবনা আছে সামনেতে এখানে একটা লিচু বাগান করার। এই জায়গাটা অনেক সুন্দর জায়গা। তার পাশেই আরেকটি জমি আছে, অনেক সুন্দর একটি জমি, এখানে ধানের চাষ করা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে গ্রামের মধ্যে চলে এসেছি, নিজ গ্রাম, নিজ জন্মভূমি। অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের গ্রামটি। দেখুন, এই যে আমাদের অলরেডি বাড়ির সামনে চলে এসেছি।
ভেড়া আমরা ছোটবেলায় যখন এই বাড়িতে ছিলাম তখন দেখেছি ভেড়ার পাল ছিল, প্রচুর ভেড়া। দাদার চল্লিশ পঞ্চাশটা গরু ছিল। অনেক বড় একটা ভেড়া এখনো আছে, একটা একটা দুইটা ভেড়া। এই ঐতিহ্য এখনো ধরে রেখেছে আমাদের। এখানে কি রাখা হয়? এখানে এখানে কি ছাগল? হ্যাঁ, আব্বা আম্মা থাকতো।
তো এই ঘরটা এখনো এসে থাকার পরিবেশ আছে। সুন্দর করে এটাকে দোয়া মোয়া পাকা করে মেঝে পাকা আছে, টিনের বেড়া দেওয়া আছে। এই ঘরটা এখনো ভালো আছে, এখানে এসে থাকা হয়। আচ্ছা, এটা আমার জ্যাঠাতো ভাইয়ের বাসা, এই যে নতুন বাড়ি করছে। কিরে ভালো আছিস? মোরা কই? আর এটা কার বাসা? এটা ইদ্দিস ভাই, জ্যাঠাতো ভাই। এটা ইসু ভাইয়ের বাড়ি। মানে আমাদের গোষ্ঠী অনেক বড়, হাঁটতে অনেক সময় লাগবে। প্রিয় দর্শক বন্ধুরা, একটা পাড়াই মোটামুটি আমাদের গরু গোষ্ঠী। কেন চাটমোহর আসেন বেড়াইতে?
যাইনি কোনোদিন,
আমরা সময় পাই না ভাই, অনেক ব্যস্ততা।
যাইনি।
আমার ফুফাতো ভাইয়ের বাড়ি, মোজায়ের মোজার বাড়ি এটা না, এটা আমার আর এক ফুফার বাড়ি। আসলে অনেকদিন আগে আসছি তো, তখন এদের বাড়ি ঘর ছিল অন্যরকম। বাড়ি ঘরের এখন সব চেঞ্জ হয়ে গেছে, এখন গ্রাম আর গ্রাম নাই, শহরে পরিণত হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে। আমার ফুফাতো ভাই বাড়ি এটা। এটা আইজুল কোথায় গেছে? হ্যাঁ, রান্না করতে সব না? ভালো আছেন সবাই? সবাই আইছে, বাড়ির সবাই আইছে। ওই যে ওইখানে ফ্যানের নিচে বসছে ওরা। হ্যাঁ, ওনার বাড়ি অনেক সুন্দর করেছে। তো এই যে পুরা পাড়াটাই আর কি আমাদের গোষ্ঠীর সব বাড়িঘর দেখতে পাচ্ছেন, অনেক বাড়িঘর হয়েছে। এখানে চাষটল কার? হ্যাঁ, মান্নান এখন এখানে চাষটল করছে না? হ্যাঁ হ্যাঁ কাকা, খুব সুন্দর লাগতেছে। দোকান কার? মাশাআল্লাহ। এই বাড়িটা কার? আফজাল, আফজাল ভাইয়ের বাড়ি না? আর এটা, এটা কার? আসলে প্রিয় দর্শক, পুরাটা আমার, এটা আমার চাচাতো ভাইয়ের বাড়ি। এই যে আমাদের চাচাতো ভাইয়ের বাড়ি, এখানে তিনটা আছে চাচাতো ভাই। এটা তোমার বাড়ি না? এটা এটা আমার চাচাতো ভাই। আর এই পাশের টাকার হাসানের না? এটা আমার আর এক চাচাতো ভাইয়ের বাড়ি। সব বাড়িঘর মাশাআল্লাহ অনেক উন্নত হয়েছে, সুন্দর শহরের মতো বাড়িঘর করছে ওরা। আমরাও যেটা করতে পারি নাই শহরে, তার চেয়ে অনেক ভালো বাড়ি করছে ওরা। আমরা চাই, দোয়া করি ওরা অনেক ভালো থাক, সুন্দর থাক। গ্রামে আর গ্রামের পরিবেশের মতো নাই, সুন্দর একটা পরিবেশের বাড়িঘর হয়েছে। সব মিলে খুবই ভালো লাগতেছে। অনেকদিন পর আসছি, ঘুরতে ভালোই লাগছে। আচ্ছা, এই যে প্রিয় দর্শক, এটা আমার আর এক চাচার ছেলের বাড়ি, হাসানের বাড়ি। ওর সবচেয়ে বড় সফলতার পিছনে এই গরুর খামার, এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের অনেক ভালো ভালো সুন্দর গরু লালন পালন করে। সবই দুধের না?
হ্যাঁ, সবই দুধ আছে।
দুধের গরু সব। মোটরের ব্যবস্থা আছে পানির, সব মিলে সুন্দর হয়েছে খামার তোর, ভালোই হয়েছে বাড়ি, বাড়িও সুন্দর হয়েছে। হুম, না ভালো হয়েছে, সব মিলে সুন্দর বাড়ি হয়েছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা গোসল করে আয়, দাওয়াত আছে তো বাড়ি সব। এই যে পানা গরুকে খাওয়ানো হয়, পানা কেটে ভ্যান ভরে নিয়ে এসে রেখেছে। একটা পরিবার ছিল আমাদের, এই যে এটা আর এক চাচাতো ভাইয়ের বাড়ি, চাচার বাড়ি। সব ভাই ব্রাদার অনেক প্রচুর পরিমাণে হয়ে গেছে, না হলে দুই এক সব সারা পাড়ায় সব ছিটিয়া এখন বাড়িঘর করছে যার যার মতো। এটা আমার আর এক চাচার বাড়ি।
খুব ভালো তো।
এই যে আমাদের চাচি,
তুমি সার্ভিস দে।
এই যে আর এক চাচাতো ভাই মিলন চাকরি করে, ঈদের ছুটিতে আসছে। এটা কিরা?
এটা ভাই ও চাকরি রাকিব আঙ্কেল আঙ্কেল।
এ কাকা কি খবর? এই তো সব বাড়ি ঘরে ঈদের মধ্যে আসছে। এটা আমাদের সবার একটা মাটিয়াল আর কি বলি আমরা গ্রাম্য ভাষায়, বাড়ির সামনে এটা। এই যে প্রিয় দর্শক, হ্যাঁ দেখুন সামনে পুরা মাঠ, অপরূপ সৌন্দর্য ভরপুর। এই যে আমাদের পুরা মাঠটা আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন দৃষ্টি যত দূরে যায় ওই যে একদম আবছা আবছা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে দীক্ষির বিল, নাম করা বিল, যেটাকে দীক্ষির বিল বলা হয়। এই বিলটা সেই ওই যে সোয়া সোয়া দেখা যাচ্ছে আর কি। তো এই পুরা বিলটাতে এক সময় বর্ষার সময় পানি এসে ভরে যায়, অনেক সুন্দর লাগে তখন। গ্রামে আসলে মনটা ভরে যায়, নৌকা নিয়ে খুবই সুন্দরভাবে বেড়ানো যায়, পানিতে থই থই করে। এই যে রাস্তাগুলো দেখতেছেন, রাস্তার একদম সমান সমান হয়ে যায় পানি। তো খুবই চমৎকার একটি গ্রামের বাড়ি আমাদের বর্ষার মৌসুমে, এবং এমনিতেও সারাক্ষণ বাতাস লাগে, যত গরমই থাক খুবই শান্তির বাড়ি আর কি, এক কথায় বলা যায়। ভাইয়ের বাড়ি, যেটা তো ভাই ভালো আছেন? শরীর ভালো তো ভাই? আচ্ছা, আমার কাশেম ভাই কই? বাড়িতে আছে না? আচ্ছা আচ্ছা, অসুখ নাকি? এই যে আমাদের ভাই, যেটা তো ভাইয়ের বাড়ি, এটা আর একটা। ছাগল কয়টা? একটা না? হুম, আচ্ছা। জামাই জুমরা আসছিল বাড়ি? আসে নাই না? এই যে সর্বশেষ আর এক চাচাতো ভাইয়ের বাড়ি চলে আসলাম।
আমার গোষ্ঠীর সবচেয়ে চাচাদের সবচেয়ে বড় ছেলের বাড়ি এটা। এটা আর এক চাচাতো ভাইয়ের বাড়ি। সুন্দর গরু তো, খুব সুন্দর গরু করছে ভাই, খুব ফাইন গরু হয়েছে। বাহ, দুধের গাভী আছে নাকি? দুধের গাভী আছে? আচ্ছা, খুব সুন্দর হয়েছে। যাক, এই খামার টামার করেই সবাই মোটামুটি অনেক আগায় গেছে। হ্যাঁ, ভালো একটা ব্যবসা। আমাদের বাড়ির অপোজিটের ধান ক্ষেতটা একটু দেখাই। এই জমিগুলো সব আমাদের। এই পুরা যে জমি দেখতে পাচ্ছেন, ওই যে ওই লাইন থেকে পুরা জমিগুলো একদম ওই যে সামনে যে দেখা যাচ্ছে, পুরাটা ওই ব্রিজের এখান দিয়ে পুরাটা বাড়ির এই পাশ দিয়ে পুরাটা আমাদের এই সবার জমি, আমাদের ভাই ব্রাদারদের। বাহ, অসাধারণ। হাঁসগুলো সব ধানের জমিতে নামছে, নামে খাচ্ছে ইচ্ছা মতো। তো প্রিয় দর্শক, আসলে দেখুন ঘেমে গিয়েছি, প্রচুর পরিমাণে রোদ পড়তেছে। এই যে বাঁশ বাগানগুলো রাস্তা থেকে পুরাটা, এই পুকুরের এই পাড়টা যে পুরাটা পুরা পাড়টা আমাদের, এটা হচ্ছে ব্যক্তিগত নিজস্ব বাবার কিনা। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই যে পুকুর সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, দেখুন এই পুকুরটা আমাদের পরিবারের সবার সম্মিলিত পুকুর আর কি। আর আমি দেখানোর চেষ্টা করি, ওই যে সামনে যে মসজিদ, মসজিদটা দেখা যাচ্ছে পুকুরের পাড়ের উপরে। এই মসজিদটা আমাদের এই মহল্লারই মসজিদ। আর আপনাদের দেখানোর চেষ্টা করি, ওই যে ওখানে যে একটা প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে, এটা একসময় বেসরকারি স্কুল ছিল, এটা এখন সরকারি হয়ে গেছে। আমার আব্বা এই স্কুলটা প্রতিষ্ঠাতা, উনি স্কুলটা প্রতিষ্ঠা করেছিলেন এক সময় টিনের ঘর তুলে দিয়ে, তারপরে আস্তে আস্তে ওটাকে একটা পর্যায়ে রূপ দিয়েছেন, ওটা এখন সরকারি হয়ে গেছে। এবং আর একটা মাদ্রাসা আছে যেটা বাবাই করে দিয়ে গেছেন। তো আর আমাদের শৈশবের যে দৃশ্য সেটা হলো ওই যে বট গাছ দেখা যাচ্ছে ওখানে একটা, এই বট গাছে উঠে আমরা অনেক আনন্দ উল্লাস করতাম, দৌড়াদৌড়ি করতাম বট গাছে, বট গাছের নিচে বসতাম, খুব মজার একটা ব্যাপার ছিল। এই পাশে আর একটা বট গাছ আছে দেখুন, এখন একটা বাড়ি হয়েছে, আগে বাড়ি ছিল না, তখন একদম ফাঁকা ছিল, শুধু গাছ দুটা ছিল দুই পারে, আর মাঝখানে একটা পুকুর আছে। এই পুকুরে আমরা পুকুরকে খুব ভয় পাইতাম ছোটোবেলায় আমরা।
দেখি নাই, কিন্তু বাপ দাদার কাছে গল্প শুনেছি ওখানে প্রচুর পানি থাকতো এবং পুকুরে সোনার নৌকা রাত্রে বাইচ হতো, সেই গল্পটা শুনেছি। এখন হয় কিনা জানি না, তবে সেই কারণে এই জায়গাটা একটু ভয়ঙ্কর ছিল। দুই পাশে দুইটা বট গাছ, বট গাছের হ্যাঁ আশেপাশে অনেকে যেতে চাইতো না। তো যখনই যেতাম আমরা অনেক ছেলেপেলে গিয়ে ওখানে খেলাধুলা করতাম, বট গাছে উঠতাম। তো এখন বাড়ি হয়ে গেছে, হয়তো ওই ধরনের আর কোনো ভয় ভীতি নাই। আহ কি সুন্দর ফ্রিজিয়ান গাভীর বাচ্চা দেখুন, অনেক দারুণ। এই যে শৈশবের আমার মনে পড়ে এই স্মৃতিটাই স্মৃতিটা বেশি, সেটা হলো যে আমাদের বাড়িতে প্রচুর মিনিমাম পঞ্চাশ ষাটটা ভেড়া ছিল, আমাদের একদম শৈশবে দেখেছি ছোটোবেলাতে। সেই যে ঐতিহ্য প্রত্যেক বাড়িতে কম বেশি এখনও আছে। হ্যাঁ দেখুন খুব চমৎকার। আমরা ঈদে ভেড়া কুরবানিও দিয়েছি, আমার মনে পড়ে। ভেড়ার মাংস অত্যন্ত সুস্বাদু, নরম, খুবই ভালো লাগতো। আর স্মৃতিচারণ একটু করতে চাই, পুকুর বলেন মাইটেল বলেন, এটা বর্ষার মৌসুমে পানি এসে ভরে যায় এবং প্রচুর পরিমাণে এই সারা বিলের যে বড় বড় শোল, বোয়াল, কই, এই মাছগুলো এই পুকুরে অবস্থান নিত, পুরা বিলের একদম মাথায় এই পুকুরটা। তো সে কারণে খুব ভালো দেশি মাছ থাকতো। এই দেখুন এখনও ভোট ভিতরে আছে, ছোট ছোট ডিঙি নৌকা ডুবানো আছে। তো এইগুলা ডুবায় রাখলে আমরা এইগুলো উঠানোর পরে পানি সেচে প্রচুর পরিমাণে মাছ পেয়েছি। দেখা গেল প্রতি সপ্তাহে এই মাছ দিয়ে খাওয়া চলে যেত। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে পুকুরটা সেচার পরে, না হলে মিনিমাম এক লক্ষ টাকার মাছ এই পুকুর থেকে প্রতি বছরে আমরা পেতাম। সারা বছর খেয়ে যখন এই চৈত্র মাসে পুকুরটা সেচা হতো তখন কমপক্ষে এক লাখ টাকার মাছ আবার বিক্রি হতো। প্রচুর পরিমাণে দেশি কই, মাগুর, জিয়াল এই সমস্ত মাছ এই পুকুরটায় থাকতো। সব মিলে এক পুকুর দিয়ে পুরা আমাদের গোষ্ঠীর মানুষের সারা বছরের খাওয়ার চলে যেত, এত মাছ থাকতো এখানে। তো এখানে আমার একটা শৈশবের স্মৃতির কথা বলি, এত সুন্দর লাগছিল। আমি একটা ছেঁড়া জাল একদম সাইডে, পুকুরের সাইডে পেতে রাখছিলাম, সেই জালে পাঁচ কেজি ওজনের বোয়াল এখানে আমি পেয়েছিলাম সে একদম ছোটোবেলায়। মানে বোয়াল আর টেনে তুলতে পারি না, এত পরিমাণে আনন্দ পেয়েছিলাম যেটা বলার মতো না। তো আসলে বিগত তেত্রিশ বছর হলো গ্রামে থাকি না, হয়তো বছরে দু একবার আসি। তো খুবই ভালো লাগে যেদিনই আসি, সময়ের অভাবে আর আসতে পারি না। যখন আসি তখন আসলে শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যায়, খুবই ভালো লাগে।
এই যে আর এক চাচাতো ভাইয়ের বাড়ি। এত বড় গরু গোষ্ঠীর মানুষের বাড়ি গিয়ে শেষ করতে পারতেছি না প্রিয় দর্শক। এই যে আর এক চাচাতো ভাই, ওরও খামার আছে, সবাই খামারি। একদম রাস্তা সংলগ্ন সব বাড়ি। এই যে পুরো রাস্তা, এটা এই রাস্তাটা আমাদের ওই যে সামনে, ওই যে সামনে বাজারটা দেখা যাচ্ছে ওখানে, এই বাজার থেকে একটু সামনে এসে আমাদের বাড়ি। আর সামনে দিয়ে যে মাঠ, প্রচুর গরম। এই যে এই রাস্তাটা সামনে গিয়ে ওই যে সেই ছোট ভিটে বলে আর কি, সেই ভিটেতে উঠেছে। আর প্রিয় দর্শক, এই যে দেখুন আমার নানির বাড়ি, ওই যে একটা টাওয়ার দেখা যায় এই পাশেই, টাওয়ার পাওয়ার আগেই এইখানে আমার নানির বাড়ি, এই গ্রামেতেই। এটা আমার আর এক চাচাতো ভাইয়ের বাড়ি, এই বাড়িতেই দাওয়াত খেতে এসেছি। কি খবর, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছে।
আচ্ছা চাচি ভালো আছেন? বাবা কয়টা গরু আছে? বাহ ফাইন, সব ফ্রিজিয়ান না? হ্যাঁ। রান্নার কি খবর? তাহলে আলী আসগর আইসু, ভালো করেছো।
হ্যাঁ কখন রে তুই?
আমি তো সকালে আইছি। মাশাল্লাহ, খাওয়া শুরু করলাম আমরা।